একটা আতশবাজি আমরা চেষ্টা করেছি।
আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? বাজেট রেঞ্জের মধ্যে Digital Gedget Hub আপনাদের জন্য নিয়ে আসলো Joy Super JY-2218।
এছাড়া সাদা কাপড়ে অন্যদিকে কিছুক্ষণ আগে আমি দেখেছি যে এখানে প্রায় কয়েকটা বিষয় বাকবিতণ্ডা হচ্ছে।
এই মিনি পোর্টেবল ফ্যান অফার প্রাইসে পাওয়া যাচ্ছে।
একটু আগে একটা রিকশা চালকের সাথে বাকবিতণ্ডা হলো, তাকে এই স্থান থেকে বিতাড়িত করা হয়েছে।
এই ফ্যানটি মাত্র 1050 টাকা। তো এই ফ্যানটির মধ্যে আপনারা কী কী পাচ্ছেন এরা আমরা এখন দেখাবো।
আপাতত আমি এই পরিস্থিতি দেখতে পাচ্ছি, কোনো বড় ধরনের অপ্রীতিকর ঘটনা এখানে ঘটতে দেখা যায়নি।
প্রথমে দেখেন ফ্যানটির যে লুক, যে অসাধারণ একটা লুক, প্রিমিয়াম প্রিমিয়াম ভাব।
প্রিয়াঙ্কা।
আর পিছের দিকে এগুলো সব বাটন থাকবে এবং এটার ভিতরে আরও কিছু থাকবে, যে একটা ম্যানুয়াল বুক থাকবে যে এটা কীভাবে কী চালাবেন, এবং এটা যে টেবিল ফ্যানের সিস্টেমে অপশন থাকবে, যে যারা এই ফ্যানটি বিষয়ে বুঝবেন না তারা অবশ্যই ম্যানুয়াল বুকটি দেখবেন।
ধন্যবাদ দিচ্ছি আপনাকে। আমরা পরবর্তীতে আরো জানবার চেষ্টা করছি। চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন আজ। ১৯৪৫ সালের এই দিনে দিনাজপুরে জন্মগ্রহণ করেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া। জন্মদিন উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে মিলাদ ও দোয়া মাহফিল হবে।
তারপর আমরা আবার হচ্ছে ফ্যানটি দেখাচ্ছি যে এটার কেমন কি সিস্টেম।
এছাড়াও সারা দেশে বিএনপির দলীয় কার্যালয়ে মিলাদ মাহফিল হবে।
এখানে দেখবেন যে আপনারা বাটন দেখবেন, এই সাইডে আপনার স্লো করতে পারবেন আপনারা।
মিলাদ ও দোয়া মাহফিলের বাইরে কেক কাটা সহ অন্য কোনো আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান না করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি।
এটা হচ্ছে তিনটা গতিতে চলে, লো, মিডিয়াম এবং হাই গতি।
বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় এবং ৭১-এর মহান মুক্তিযুদ্ধ
এটাতে দেখেন লুকটা দেখেন, ফ্যানটা এটা অন করে দিয়েছি। এবং এটা হচ্ছে আপনারা মাথার উপরে ঝুলিয়ে বা কোথায় আটকে রেখেও এটা ইউজ করতে পারবেন।
আমাদের আপনার এই পর্যন্তই। তারা হয়তো বা পালিয়ে গিয়েছে, বা তাদের সাথে সংশ্লিষ্ট এখনো পাইনি।
এইটার জন্য এটা অনেক বিখ্যাত।
বাট এই প্রতিষ্ঠানগুলোর মালিক কারা এটা আমরা আমাদের ইসে আছে, আমরা পরবর্তীতে পরিবেশ অধিদপ্তরও আছে, এখানে জেলা প্রশাসনও আছে, তারা যে ব্যবস্থা নেবে সেটার প্রেক্ষিতে আমরাও পরবর্তী ব্যবস্থা।
এটা টেবিল ফ্যান ভাবে ইউজও করতে পারবেন, আবার হচ্ছে মাথার উপরে ঝুলিয়ে রেখে ইউজ করতে পারবেন। এই দিকটা অনেকে বেস্ট এই ফ্যানটির। এবং এটার বাতাসটা অনেক ভালো, আপনার একদম কুল কুল বাতাস। আচ্ছা, তারপর আমরা এটা সেট আপ দেখাবো যে এটা কীভাবে টেবিল ফ্যান বানাবেন।
উল্লাপাড়ায় নারীর প্রতি সহিংসতার প্রতিবাদে সমাবেশ হয়েছে। আবৃত্তি শিল্পী মিলি দাসের মিলির পরিচালনায় সমাবেশে ছিলেন সবিতা সোবহানী, ফারজানা চৌধুরী বিন্দু, রওশন জাহান উর্মি, ত্রিপুরী রহমান সহ বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ।
সর্বপ্রথম আপনার নিচে যে অংশ এটা নেবেন, তারপরে এটা হচ্ছে ঘুরে ঘুরে ভিতরে ঢুকে দেবেন, যে লাঠি বলে। তারপর হচ্ছে আপনি ফ্যানের যে একটা ছোটো নাট থাকবে ওটা নেবেন। ওটা নেওয়ার পর এভাবে ঢুকে তারপর হচ্ছে এটা আপনার একটু কাট করে ঢোকাবেন, তাহলে হয়ে যাবে। তারপর নাটটা প্যাচ দিয়ে টাইট করে নেবেন। আপনার সব কিছু ঠিকঠাক করার পর এটা হচ্ছে এখন টেবিল ফ্যানে পরিণত হয়ে গেল। এবং এটার যে আপনি দেখেন যে এটা সাইজটা দেখেন এবং এটার যে বাতাসের গতি, আপনি নিচে ইউজ করলে বুঝতে পারবেন যে এটা কেমন কি গতি, অবাক হয়ে যাবেন।
তো ভবিষ্যতে আমি দেখতে পাই ফিউচার এসে বই ভাই বাসাতে টেনশন কেমন কেউই না পাবলিকের তো ঠিক করে একটা টাকা আটকের লেগে বিনোদন অবশ্যই করা পারতো না।
আর এটা যে টেকসই, এটা টেকসই অনেক ভালো হবে আপনার মধ্যবিত্তের জন্য, এটা অনেক পারফেক্ট হবে। এবং এটার যে আপনার যে সিস্টেম দেখলে নিজে অবাক হয়ে যান, এটা হচ্ছে 390 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ঘুরবে।
কাবিলা ভাইয়া বলছে বলে আইপিএস পাইতেছি, তাহলে এই চাইনা কোম্পানির মালিক আপনি না হয় বললে কি
এত ভালো ফিউচার দিছে এইটুকু ফ্যানের মধ্যে আর এত কম টাকার মধ্যে।
কাবিলা গো খেলা দেখবা আর পার্টি হবো না, হ্যাঁ পার্টি বিলইব, আমি সব ভাইয়া পুরা দুনিয়া তো আজাদ আপনার
আমি এখন দেখাচ্ছি আপনাদের সিস্টেমটা। প্রথমে ফ্যানটা অন করে দেওয়ার পরে তারপর হচ্ছে এটা ঘোরার সিস্টেমটা অন করে দিয়ে এই দেখেন ঘুরে গেল। আপনার এরকম আস্তে আস্তে 390 ডিগ্রিতে শুধু ঘুরবে আর ঘুরবে। এখন আপনার পাশে যদি কেউ থাকে তাহলে তারও বাতাস লাগবে, আপনারও।
জি হ্যালো, আপনি কোথায়?
এইটুকু ছোটো ফ্যান এবং এত কম মূল্যে এই ফ্যানটি পেয়ে যাবেন।
আপনি আইএলটিএসে যাওয়া দরকার না, আপনি হ্যান্ডসুপ দিয়ে রিহ্যাবে চলে যান। আপনি আপনার সময় গড়াইতেছে, আপনি রিহ্যাবে চলে যান।
সো এই ফ্যানটা আপনারা একটু ভালোভাবে দেখেন যে এটার লুকটা কেমন কি কত সুন্দর। এবং এটার যে চার্জ ব্যাকআপ, এটা বলতে না বললেই হয়, এটা হচ্ছে 4000 এমএএইচ ব্যাটারি।
আপনি বুঝেন আপনি কি ইচ্ছে মাসুমের বিয়েতে আপনি গেছেন ভালো কথা, হেনে জন্য বিয়ে কিনলেন
এটা আপনি 4 থেকে 8 ঘন্টা ইউজ করতে পারবেন, আপনার চালানোর উপর ডিপেন্ড করবে।
সিলেটি বিয়ে কে
আপনার 6 ঘন্টা এমন যাবে, সমস্যা হবে না। ফ্যানটি আমি আবার চালিয়ে আপনাদের দেখাচ্ছি যে এটার সিস্টেমটা কেমন কি এবং এটা আপনাদের জন্য কতটা বেস্ট হবে।
ইয়ে বান্ধবী তুই আর সামনে নাইছি, আর সামনে না তুই আরে তুই দেখবো সামনে কি বানাইছিস।
হ্যাঁ, এবং এটা হচ্ছে আমি ওপরে যে পলিথিন দিয়ে আপনাদের বাতাসটা দেখাচ্ছে, এটা আপনার হচ্ছে নর্মাল বাতাস আছে, তাই দেখেন যে এটা গতি কেমন। তাহলে বুঝতে পারছেন 3 গতি যখন দিব তখন কতটা বাতাস হবে। আর এটা মডেলটা অবশ্যই মনে রাখবেন, Joy Super JY-2218।
আমরা দুপুরে কাজের দর্শক আমার জুতার থেকে সরায় আবুল
তো আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা অর্ডার করবেন অবশ্যই ডিজিটাল গ্যাজেট হাবে মেসেজ করবেন।